কে আব্বাস সিদ্দিকী? কি তার যোগ্যতা আছে? যারা সত্তর হাজার আশি হাজার টাকা ডিমান্ড করে একটা জলসা করে মানুষের কাছে ইসলামকে প্রচার করতে আসে সত্তর হাজার টাকার বিনিময়, তাদের কাছ থেকে ফিরে আশা কিভাবে করতে পারি?
কিছু মানুষ বলছে আপনি ভাইরাল হতে এসেছেন আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে, কি বলবেন এটা নিয়ে?
আরে ভাই, কে আব্বাস সিদ্দিকী? এর আগের বক্তব্যে আমি বলেছিলাম কে আব্বাস সিদ্দিকী, কি তার যোগ্যতা আছে আমি তার নাম নিয়ে ভাইরাল হব? কোন মাদ্রাসায় পড়ান, কোথায় দারস দেন? আমাদের মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলের কাছে তিনি সূরা ফাতিহা ভালো করে পড়ে শোনাতে পারবেন না। আমি ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে কথা বলছি, কোরআন মাজিদ খুলে দেবো, একটা পৃষ্ঠা ভালো করে পড়তে পারবেন না। ওনার নাম নিয়ে আমি ভাইরাল হব মানে? আমি যদি ভাইরাল হবার উদ্দেশ্যে আসি তাহলে আমি শেখ আল্লামা মুফতি নাসির উদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ, তিনি আমাদের উস্তাদে মোহতারাম শাইখুল হাদিস শায়েখ, তার নাম নিয়ে আমি ভাইরাল হব। আমি যদি ভাইরাল হবার নেশায় আসি তাহলে আমাদের ওস্তাদুল আসাতিজা শেখুল হাদিস পাঁশকুড়া মাদ্রাসার শাইখুল হাদিস শেখ ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহর নাম নিয়ে ভাইরাল হব। আমি যদি ভাইরাল হবার উদ্দেশ্যে আসি তাহলে আমি আজিজুল হক কাসিমি, আল্লামা আজিজুল হক কাসিমি, যিনি পশ্চিম বাংলার ওস্তাদদের ওস্তাদ, তার নাম নিয়ে ভাইরাল হব। এই ফুরফুরার আব্বাস সিদ্দিকী, তার নাম নিয়ে আমি ভাইরাল হতে যাব কেন? কে আব্বাস সিদ্দিকী? কি তার যোগ্যতা আছে? অনেকে বলছে যে আমি নাকি টাকা নিয়েছি শাসকের কাছে। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, সেই আল্লাহর নামে সাক্ষী রেখে বলছি, আমি কোনো রাজনীতি করি না, আমি কোন রাজনৈতিক দলের কাছ থেকে পাঁচ পয়সা নিইনি। এটা দায়িত্ব নিয়ে আপনাদের ক্যামেরার সামনে বলছি। আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ভাইরাল হবো মানে? কে আব্বাস সিদ্দিকী? কে চেনে তানাকে? অনর্থক কথাবার্তা। আজ আমি আপনাদের সামনে মেসেজ দিতে চাইছি, ভালো করে বুঝবেন। আজ আমাদের সমাজ রসাতলে চলে যাচ্ছে এক শ্রেণীর মানুষের জন্য, যারা জলসা করার জন্য ষাট হাজার সত্তর হাজার টাকা ধর্ম প্রচারের জন্য নেন, তারা আমাদের জন্য বিনা স্বার্থে কি কাজ করবে আপনারা বলুন? যারা সত্তর হাজার আশি হাজার টাকা ডিমান্ড করে একটা জলসা করে মানুষের কাছে ইসলামকে প্রচার করতে আসে সত্তর হাজার টাকার বিনিময়, তাদের কাছ থেকে ফিরে আশা কিভাবে করতে পারি? আপনি বলছেন যে আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ভাইরাল হবে মানে? অবাক করা ব্যাপার, এটা হাস্যকর ব্যাপার। আমি দায়িত্ব নিয়ে বলছি, এত বড় বড় কথা বলছেন। উনি ভাঙড়ে একটা জলসায় বলেছেন ওনার মতের বিপক্ষে গেলে সে মোনাফেক। আরে আমি আশিকুর রহমান, আমার মতের বিপক্ষে কেউ যেতে পারেন? তাকে আমি মোনাফেক বলবো, তাকে কাফের বলবো, তাকে বেঈমান বলবো, তাকে মুশরিক বলবো? What happen to you? তাদের কি হয়ে গেল যে তাদের মতের বিপক্ষে কেউ গেলে সে মোনাফেক? বলছে মোনাফেক আলেমগুলো দেখেছেন? আরে আলেমরা মোনাফেক হয়ে গেল আপনার মতের বিপক্ষে যাবার জন্য? মত পার্থক্য থাকতেই পারে।
আপনি যে দলটা করছেন, আপনার কাছে চ্যালেঞ্জ করে কথা বলছি, এই দল, এই রাজনীতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, দেখাতে পারবেন? আপনি দেখাতে পারলে চিরজীবন আপনাদের এই এতগুলো মিডিয়ার সামনে আমি দায়িত্ব নিয়ে কথা বলছি যে তাদের আমি গোলামি খাটবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনীতি করেছেন, এই রাজনীতি।
প্রত্যেকে এই বক্তব্য শুনলেন। আশিকুর রহমান সাহেব একজন ফেতনাবাজ, একজন মাওলানা। সে আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নাকি সে চিনে না। সে বলছে কে আব্বাস সিদ্দিকী, কি তার পরিচয়, এই বলে অনেক রকমের আক্রমণ করছে। তা আমি বলবো, এ আশিকুর রহমান সাহেব, যখন তোমার বাপের জন্ম হয় না, তোমার বাপের বাপের জন্ম হয় না, এবং তোমাদের পরিচয় জানতে গেলে আবু জেহেল, উতবা, সাইবার পরিচয় পাওয়া যাবে। আর কে আব্বাস সিদ্দিকী? আব্বাস সিদ্দিকীর পিতার নাম হলো আলী আকবর সিদ্দিকী, চাচাজান হুজুর কেবলা। তিনার আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। তিনার আব্বাজান চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ এবং বাহান্ন জেলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে, যিনি হচ্ছেন প্রথম খলিফা হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। পরিচয় জানার প্রয়োজন আছে। তো কে এই আব্বাস সিদ্দিকী? তিনি হচ্ছেন একটা কুরাইশ বংশের মানুষ। মানে কি এমন সময় আব্বাস সিদ্দিকীর নামে যে সমস্ত এই আশিকুর রহমান একজন জাহেল বক্তা মাওলানা, সে আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে যে কথাগুলো বলছে, যে চিনতে পারে না তিনি মানে কোন ব্যক্তি, কি যোগ্যতা আছে, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একজন বড় আলেম, তিনার ডিগ্রি রয়েছে, ছটা ডিগ্রি রয়েছে, এবং তিনি একজন শিক্ষিত একজন আলেম, এবং তিনি একজন শিক্ষিত আলেম। এবং আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হচ্ছেন গরিব মানুষের ভাইজান, যিনি লক্ষ লক্ষ যুবকের আইকন। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আলোচনা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মানুষের হয়ে একটু কাজ করতে চায়। তিনার আলোচনা কোনো সময় নবীর শানে কিংবা সাহাবাদের শানে কিংবা আল্লাহর ওলিদের শানে শানে কোনো গুস্তাকিমূলক বক্তব্য রাখেন না। কিন্তু আশিকুর রহমান সাহেবের বক্তব্য এরা মানে নবীর শানে গুস্তাকি করে, কখনো মানে কিয়াম করে না, কোনো মিলাদ মানে কি এরা মানে কি নাজায়েজ বলে, কখনো বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মিরাজে আল্লাহর সঙ্গে দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি। এই বিভিন্ন রকমের এদের বক্তব্য এই আশিকুর রহমানদের মতো মৌলবীদের মধ্যে মুখে শুনতে পাওয়া যায়। সেই তো আশিকুর রহমান যে ফেতনা মানে কি ছড়ায় মানুষের ইমানকে লুটানোর জন্য, যে মানুষের ইমানটাকে নষ্ট করার জন্য যে ব্যক্তিটা মানে মুস্তাহাব নফল জিনিসগুলোকে অস্বীকার করে। এরা জালসা মাহফিলে যে দুরুদ শরীফ আমরা পড়ি, সেই দুরুদ শরীফ বাদ দিয়ে এরা দুরুদ ইব্রাহিম পড়ে, এই আশিকুর রহমান। তাহলে কে আশিকুর রহমান সাহেবকে সবাই চেনে যে এ একজন বাতিল ফেরকার মানুষ, সবাই একে চেনে। এর দ্বারাই সমাজ কোনো পরিবর্তন হয় না, এর দ্বারাই সমাজে ইমান মানুষের লুটে নিচ্ছে, সাধারণ মানুষের ইমানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি বলবো আশিকুর রহমান সাহেব, আপনার যদি দম থাকে আপনি হাদিস কোরআন অনুযায়ী প্রমাণ করান যে ব্যক্তি যে ব্যক্তি পূজা মণ্ডপে গিয়ে ফিতি কাটে, পূজা মণ্ডপে গিয়ে তিলক লাগায়, ভাই ফোটাতে গিয়ে মানে কপালে টিপ লাগায়, এবং যে ব্যক্তিকে আল্লাহ বলল, যে ব্যক্তি বলল যে মিটিং করার জন্য অকাল সম্পত্তি বাঁচানোর জন্য মিটিং করতে গেলে আপনার কোথায় যেতে হবে? দিল্লিতে যেতে হবে। তারপরে কি বলল যে নবীর খানদানের মানুষ, কুরাইশ বংশের মানুষের প্রতি যে অত্যাচার মানে মূলক কথা বলছে, যে সময় আশিকুর রহমানের জন্ম হয় না, তার বাপের জন্ম হয় না, সেই সময় বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান মানুষের ইমানটাকে বাঁচানোর জন্য তিনি ইসলামকে প্রচার করেছে এই বাংলার জমিনে। সেই সময় সে মুজাদ্দিদুজ্জামানের প্রতি আঙ্গুল তুলে কথা বলছে, যা দিক হয়ে ও বাঁচাতে চাইছে শওকত মোল্লা, যাকে জাহান্নামের কীট বলা হয়েছে, কুকুর বলা হয়েছে, তাহলে তাকে বাঁচানোর জন্য এই অন্যায়টাকে সাপোর্টটাকে মানে কি সাপোর্ট করছে, হারামখোর মানুষকে সাপোর্ট করছে এই আশিকুর রহমান। এ কখনো আলেম হতে পারে না, এ কখনো আলেম হতে পারে না। এ মানে ডিগ্রি হাফেজ মাওলানা মুফতির ডিগ্রি অর্জন করেছে, কিন্তু এ প্রকৃতি আলেম নয়। এর দ্বারা কোনোদিন সমাজ পরিবর্তন হতে পারবে না, না দুনিয়া হবে না পরকালে কিছু লাভ হবে। এর পিছনে যে সমস্ত মানুষ থাকবে সব বেকার হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল বলেছেন যে ওলামাগণ হলো নবীদের ওয়ারিশ, আর নবীদের ওয়ারিশ যারা নবীর ওয়ারিশ হবে তাদের কাজ কি? তাদের কাজ কি আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতি হিংসা করা? সে নবীর ওয়ারিশ হবে? যে নবী ওয়ারিশ হবে তার যে মমিন ব্যক্তি হবে, যে হাক্কানি আলেম হবে, ইলমে শরিয়াত ইলমে মারিফাত অর্জন করতে পারলে সেই ব্যক্তি হবে হাক্কানি আলেম। আর সেই আলেম কাল কিয়ামতের দিনে এই আলেম মানে সাফায়াত করার অধিকার পাবেন। কিন্তু এই সমস্ত চুটকি ফুটকি চুচকো মানে কি যে হনুমানের মানে কি নেতাগুলো, এরা এদের দ্বারা কোনো উপকার আসবে না। তাই আমি বলবো এই সমস্ত মানে কি মানে কাঠমোল্লা, এই সমস্ত মৌলবীদের প্রলোভনে পড়ে সাধারণ মানুষগুলোকে বলে ইমানগুলো বাঁচান, ইমানগুলো রক্ষা করুন। আর চেষ্টা করবেন যারা সমাজে একটু কাজ করতে চাইছে তাদের দিকে একটু আপনারা এগিয়ে যাবেন। এই সমস্ত কাঠমোল্লাদের কথা মানে আপনারা শুনবেন না, এরা দুনিয়ার স্বার্থে দুনিয়াদারি এই সমস্ত মানুষ। কারণ একজন আলেমের এত সম্মান আল্লাহ পাক দিয়েছেন যে একটা আলেমের জন্য মানে কি আপনার আঠেরো হাজার মাখলুকাত এবং পানির নিচে যত জীবজন্তু সবাই একটা আলেমের জন্য দোয়া করে, কিন্তু এই সমস্ত আশিকুর রহমানের মতো ফেতনাবাজ আলেমদের জন্য নয়। এদেরকে আলেম বলাটাই তো মানে কি মানে খারাপ মনে হচ্ছে, কারণ এরা তো আলেম নয়, এরা ডিগ্রি অর্জন করেছে, কিন্তু এদের আলেম বলা যাবে না। কারণ এরা আলেম যদি হতো তাহলে যে আল্লাহ রসুল বলেছেন যে আলেম হলে তার মানে নবীর ওয়ারিশ হতে হবে, তো এরা তো নবীর ওয়ারিশ হতে পারেনি, কারণ এরা তো সেই দায়িত্বই পালন করতে পারে না। সে দায়িত্ব পালন করতে এদের মধ্যে হিংসা, অহংকার, এদের মধ্যে চুগলখড়ি রয়েছে, এই জন্য এরা কোনোদিন উপকার আমাদের আসবে না। তা আমি প্রত্যেককে অনুরোধ করব, এ আশিকুর রহমান এ মানে কি আব্বাস সিদ্দিকী ভাইজানকে চিনেন না? আব্বাস সিদ্দিকী ভাইজানকে সমস্ত মানুষ চিনতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। হিন্দু পুরোহিতরা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে চিনে, হিন্দু মানে কি ভাই বোনেরা চিনে, আর এ মুসলমান একজন কাঠমুল্লা হয়ে ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানকে চিনতে পারে না, কারণ সে অন্যজন একটা গোলাম করছে, চামচাগিরি করছে। এই জন্য তাকে বাঁচানোর জন্য ভাইজানের প্রতি ফতোয়া জারি করছে। তো ফতোয়াটা তো দেওয়ার দরকার ছিল আগে, যে ব্যক্তি শওকত মোল্লা সাহেবকে যা মানে কি ই বললো বা আল্লাহ বললো, তখন তো ফতোয়া দিল না। যে মানে কি যে শওকত মোল্লা সাহেব যে ফিতি কাটছে মানে কি যে পূজা উদ্বোধন করার জন্য, তখন তো ফতোয়া দিল না। তো মানে সেইগুলো ফতোয়া দেবে না, কারণ সে তিন হাজার টাকা পাবে না, এই জন্য বড় মুফতি হয়ে গেছে। আমি বলবো আশিকুর রহমান সাহেব, আপনার যদি দম থাকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি মানে হোয়াটসঅ্যাপে বাহাস করুন, দেখে আপনি কত বড় আলেম হয়েছেন আপনার সঙ্গে দেখব, আপনি মানে আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, আপনি মানে কি দেখান যে কোন জায়গায় মানে কি যে যে সমস্ত কাজগুলো আব্বাস সিদ্দিকী ভাইজান মনে করে জানে কুকুর বলেছে, সেইগুলো নিয়ে আপনার সঙ্গে বসা হবে। আপনি প্রমাণ করুন যে শওকত মোল্লা জানে কুকুর বলা এটা যাবে না, আপনি তার প্রমাণ দেন কোন হাদিসে আছে যে বলা যাবে না। আর আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি প্রমাণ দিয়েছে যে বলা যাবে, তাহলে আপনি বসুন, আপনি দলিল দেন, দেখি কত আপনার হিম্মত। আমি প্রত্যেককে বলবো এই সমস্ত ফেতনাবাজ মাওলানার কাছ থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে। এই সমস্ত ফেতনাবাজ আলেমদের কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।